সজীব ওয়াজেদ জয়, তার স্টেটমেন্ট কিন্তু এখন পর্যন্ত তিনবার চেঞ্জ করেছে। তিনবারের মধ্যে লাস্ট যখন তত্ত্বাবধায়ক সরকার আসবে, তারপর নাকি আবার শেখ হাসিনা ফেরত আসবে। এখন আমাকে অনেকে বা বলেছেন যে ওয়াকার স্যার খুব চেষ্টা করতেছেন, কিন্তু উনি পারতেছেন না। আমি মনে করি it's a bullshit. But এখনো আমরা আছি হচ্ছে তাদের কন্ট্রোলে। এই কন্ট্রোলটা না যাওয়া পর্যন্ত এই দেশে যে এখন একটা আনরেস্ট চলতেছে, যেটা আওয়ামী এবং এবার তারা দিন দিন স্ট্রং হচ্ছে, এই জন্যই জয়ের স্টেটমেন্ট এখন চেঞ্জ হয়ে গেছে। কারণ তারা দেখতেছে তার লোকজনই এখনো গ্রাউন্ডে আছে এবং এটা তো তারা চিন্তাও করতে পারেনি। সো ওয়াকার স্যারকে আমি ডাউট করবো না, কিন্তু উনার কাজ যেগুলা হচ্ছে এগুলা সন্দেহজনক। আমরা আওয়ামী লেসপেন্সারদের যত তাড়াতাড়ি সরাবো দেশটা তত স্থিতিশীল হবে, ততই ওই জয় বেটা ওই মানে যখন কথা বলে তো টালের মতো আসে আর কি, তখন সে তখন তার হুশটা হবে আর কি। বাট সে মনে করতেছে এখনো আমাদের লোকজন এখনো কন্ট্রোলে আছে, so he can say anything. So আমাদেরকে এটা নিয়ে সতর্ক থাকতে হবে। সো এই জিনিসটা পরে এখন পর্যন্ত ওয়াকার স্যার কোনো অ্যাকশন নিচ্ছে না, এটা তার পজিশনটাকে সন্দেহজনকভাবে সন্দেহের উদ্রেক করে। এর আগের ভিডিওতে আমি বলেছি যে উনি জিয়াউল আহসানকে এয়ারপোর্ট পর্যন্ত যাওয়ার যেটা পালানোর যেটা চেষ্টা, ওটা উনি উনি জানতেন, ওনার নলেজ এটা হয়েছে। এই যে যে অংশটা এই বিভিন্ন ধরনের অনৈতিক গুম খুন এই ধরনের প্রভাব বিস্তার এগুলোর সাথে জড়িত, তারা এখনো মাঠে আছে দেখেই বিভিন্ন স্থানের মধ্যে এখন এই অরাজকতাটা হচ্ছে। অরাজকতাটা হওয়ার মানে কি, তারা দেখাবে যে বাংলাদেশ মানে ওই মানুষের মধ্যে একটা কনসেপ্ট দেওয়া যে আগেই ভালো ছিল, এটা আওয়ামী লীগের পুরনো ট্যাকটিক্স, আগেই ভালো ছিল, এবং এইটা তারা করার সাহস এখনই পাইতো না। কেন পাচ্ছে? কারণ ওয়াকার স্যার এখন ওইগুলাকে এগুলাকে এখন আউট করেনি। So this is very important যে এই লোকগুলাকে ইমিডিয়েটলি ওনাকে খারিজ করে দিতে হবে। এখানে পারতেছে না, এটা একটা বুলশিট। সেনা প্রধানের আর্মিতে এটা তো সিভিল না যে কেউ এসে এসে উপরে থেকে বলল মানি না মানবো না, এখানে মানি না মানবো নার কোনো ইয়া নাই। আরেকটা জিনিস বুঝতে হবে যে সেনাবাহিনীর স্ট্রেংথ এখন যেটা, জুনিয়র অফিসাররা তারা অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি ওয়াকার স্যারের সাথে সমমর্মিতা পোষণ করছে যে ওয়াকার স্যারের ইয়াতে, এবং অনেক ম্যাক্সিমাম জিওসিরাই ওয়াকার স্যারের পক্ষে। কিন্তু এটা বুঝতে হবে ওই জিওসিরাও কিন্তু এদের সাথে এখন অনেক আওয়ামী লীগের লোকজনের কানেকশন আছে এবং তারা তাদেরকে মোটিভেট করার চেষ্টা করছে। এখন দেখতেছে যে তাদের স্ট্রেংথটা তো এখনো আছে, কারণ এখনো ওয়াকার স্যার ওই লোকগুলাকে আউট করেনি।
এখন আমি কি ওয়াকার স্যারকে ডাউট করব? ওকে, লেটস, ওনাকে ডাউট করলাম না, কিন্তু উনি এগুলো কেন করতেছে না? এটা একটা বুলশিট যে আমি চেষ্টা করতেছি, এখনো ওরা হাউকাউ করতেছে, বলতেছে আমার কি দোষ, আমরা অর্ডার পালন করছি, অর্ডার পালন করছি, এটা বলবে হচ্ছে সৈনিক, সৈনিক বলবে সৈনিকের কোনো অল্টারনেটিভ নাই। But as per military rule officer তার গুড অর্ডার এবং ব্যাড অর্ডারের ডিফারেন্সিয়েট করার ক্ষমতা আছে, তাকে দেওয়া আছে। সে ইচ্ছা করলে সে যদি বলে যে সিনিয়র আমাকে আদেশ করছে এই জন্য আমি ঢাকা শহরের মধ্যে হেলিকপ্টার থেকে গুলি করছি, কোনো আদালত কোনো কিছুতে এই জিনিসটা টিকবে না। এখন এই সেনাবাহিনীর মধ্যে যে যে অংশটা সেনাবাহিনী যে যে অংশটা শেখ হাসিনার রেজিমকে সাপোর্ট করেছে, এবং আমি নাম্বার অফ টাইমে বলেছি যে তারা একটা কু করার চেষ্টা করতেছে, এরকম করতেছে। অনেকে বলেছেন এটা একটা গুজব, এটা গুজব না। বাট এখন যেটা হচ্ছে, এই যে আপনারা জয়ের কথাবার্তা, অমিত শাহর কথাবার্তা, বাংলাদেশের প্রেজেন্ট সিচুয়েশন, হিন্দু মতাবলম্বীদের তাদের বিভিন্ন জায়গায় শাহবাগে জমায়েত করা, টাইমস স্কোয়ার, এগুলো সব এক সূত্রে গাঁথা। কেন সজীব ওয়াজেদ জয় স্টেটমেন্ট এখন চেঞ্জ করছে কি জন্য? তারা ভেবেছিল যে এটা কু হওয়ার পরে নর্মালি যেটা হয়, এর সাথে যারা জড়িত এরা ইমিডিয়েটলি যাদেরকে প্রসিকিউশন করতে হবে, যাদেরকে মোট কথা হচ্ছে একদম ফাঁসিতে ঝুলাইতে হবে, তাদেরকে আলাদা করা হয়। বাকি যারা আছে একটা টেকনাফ, একটা তেতুলিয়া, একটা কক্সবাজার, এরকম পোস্টিং দিয়ে ইয়ে করে ফেলে। কিন্তু আমরা এই মুহূর্তে কি দেখতেছি যে যারা যেখানে ছিল ওখানেই আছে, এবং এই এরা এখানে আছে দেখেই দে are getting strong. এই স্ট্রং হয়ে তাদের হোপটা বেড়ে গেছে। এই জন্যই জয় এখন বলে যে তত্ত্বাবধায়ক ইয়া হওয়ার পরেও নিবে, কারণ তারা এতদিন মনে করছে যে এরা ধমধম করে পড়ে যাবে, ধমধম করে পড়ে যাবে, যারা তাকে সাপোর্ট দিছে, তারা তো দিচ্ছে না। স্টিল এই রেজিমের যারা আছে ইম্পর্টেন্ট গোয়েন্দা সংস্থা, ড্যাব, র্যাব, পুলিশ যারা আছে সব তাদের জায়গা জায়গার মধ্যে আছে। পুলিশ যদি এখন একটা ডিসওরিয়েন্টেশনের মধ্যে আছে, বাট বাকি যারা আছে তারা এখনো স্বপদে বহাল আছে। যে আমাদের দেশের নিজস্ব বুদ্ধিজীবীরাই এখন ভারতীয় পেরোলের মধ্যে থেকে তারা বলে যে এখানে যদি সংখ্যালঘুদের কিছু হয় ভারত ইন্টারভিন করবে। ভারত ইন্টারভিন করবে, who the hell is Bharat? আমরা একটা সভরেন নেশন, তাদের একটা সভরেন নেশন। আমাদের যদি কোনো আমাদের যদি কোনো বুদ্ধিজীবী এই কথা বলে, তাকে ধরে নেবেন শালা একটা বাটপার এবং ভারতীয় পয়সা খাওয়া দালাল। যারা যারা বলে যে ভারতের ইয়া করবে, ভারত ইন্টারভিন করবে, এটা ওদের পয়সা খায়া বলে যে সিরিয়াসলি আমাদেরকে আন্ডারমাইন করার জন্য।
এখন একটা জিনিস বুঝতে হবে যে ভারতীয় যে ডিপ্লোমেসি, এটা তার নেইবরদের মধ্যে সব দেশে ফেল। এখন পর্যন্ত তার যতগুলো নেইবর আছে, একমাত্র বাংলাদেশের রেজিমটা তাদের আন্ডারে ছিল, বাট এই রেভলিউশনের মাধ্যমে ওইটাও তার ছাড়া হয়ে হাত ছাড়া হয়ে গেছে। এখন তারা চেষ্টা করতেছে এই তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে তাদের লোক ঢুকানোতে। আমরা অনেকেই যাদেরকে চিহ্নিত আছে তাদেরকে রেজিস্ট দিচ্ছি, কিন্তু তারপরেও দেয়ার আর হিডেন পিপলস। নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আসলো, কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরেও এখন পর্যন্ত যে সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে বিভিন্ন র্যাব, ডিজিএফআই, এনএসআই, এগুলোতে যে সমস্ত আওয়ামী লেসপেন্সার যারা ছিল, still they are in hold. এখন বলতে পারেন যে সংবাদ মানে যদি একটা তত্ত্বাবধায়ক সরকার আসে এখন তাদের অধীনে, এরকম তো হতেই পারে, আস্তে আস্তে ওদেরকে চেঞ্জ করে দেওয়া হবে। এর মধ্যে আমরা দেশের মধ্যে অনেক ডাকাতি দেখলাম, অনেক ক্রাইসিস দেখলাম, কিডন্যাপিং এর গুজব শুনলাম, সংখ্যালঘুদের লঘুদের উপর নির্যাতন দেখলাম। এই জিনিসটা আবার ভারতের মিডিয়াগুলো একদম শাউট করে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ মনে হয় যেন মানে তাদের ন্যাশনাল ইস্যু থেকে আমাদের দেশের ইস্যুটাই হচ্ছে তাদের কাছে বড়, কন্টিনিউয়াস আমাদের সম্বন্ধে বলতেছে। এর পাশাপাশি আজকে ম্যানহাটনে কি বলে টাইম স্কোয়ারে সংখ্যালঘুদের, বাংলাদেশি সংখ্যালঘুদের একটা ইয়ে হয়েছে যে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এবং সেম জিনিস মিডিয়াতে ইকো করতেছে। সেম জিনিস শাহবাগে সংখ্যালঘুদের একটা ইয়ে হয়েছে। হোয়ারেজ আমরা সব জায়গায় দেখেছি যে সংখ্যালঘুর এরকম একটা ক্রাইসিস সিচুয়েশনে যখন এগুলো শুরু হয়েছে, সাথে সাথে আমাদের ইভেন মাদ্রাসার ছেলেপেলেরা পাড়ার পাড়ায় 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 লোকজন মন্দিরকে মন্দিরকে পাহারা দিয়েছে। অ্যাকচুয়ালি দেশের মধ্যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি নাই, কিন্তু এই অস্থিতিশীল অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতেছে। অমিত শাহ টুইট করেছে যে তারা একটা ইভেন একটা কমিশন ফর্ম করছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের কি হচ্ছে এটা দেখার জন্য। মাই গড, অমিত শাহ কেন বাংলাদেশের বাংলাদেশের সনাতন ধর্মী বা যেই হোক তাদের যদি কোনো কিছু হয় এটা মনিটর করবে? তারা কি ভারতীয় নাগরিক? তারা বাংলাদেশের নাগরিক। তারা সনাতন ধর্মী মানে কি তারা কি ভারতীয় নাগরিক নাকি? এইটা আমাদের সোভরেন্টিকে, আমাদের দেশের সোভরেন্টিকে আন্ডারমাইন করে, সিরিয়াস ভাবে আন্ডারমাইন করে। এই আন্ডারমাইন করে আমি মনে করি যে আমাদের যে বর্তমান পররাষ্ট্র মন্ত্রী লেভেলের যে উপদেষ্টা আছেন, উনি এ ব্যাপারে একটা কঠোরভাবে রিটালিয়েট করবেন। সো আমি মনে করি যারা দায়িত্বে আছেন তারা স্ক্রুটিনি করবেন এ ব্যাপারে এবং তাকে অবশ্যই ইয়া দিবেন ইয়া দিবেন বাট এই মুহূর্তে ইন্ডিয়া এত কাঁচা কাজ করবে না, কারণ জানে যে তার he got good friends in the world, specially America. America তার গুড ফ্রেন্ড। সো তাকে এবং যেহেতু আমেরিকানদের সাথেও তার অ্যালায়েন্স আছে, সো তারা এই অ্যাডভেঞ্চারটা নাও নিতে পারে, কিন্তু আমাদের সতর্ক থাকতে কোনো সমস্যা নাই। সো আমি এটা করলাম কারণ আমার কালকেও কাজ আছে, কালকে আমার অনুষ্ঠান আছে। আমি যদি ইমিডিয়েট কোনো কিছু পাই, কালকে অবশ্য কাজের যেখানে থাকবো ওখান থেকে করা যাবে না, আমি ইমিডিয়েটলি করার চেষ্টা করবো। এইটুকুই আমার আপডেট ছিল।